বা কেটে দেওয়া হয়েছিল। এই জন্য আসলে আপনাদের কাছে আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। আচ্ছা, এই মুহূর্তে আপনাদের ভুট্টার জমিতে যে সমস্যাগুলো দেখা যাচ্ছে সেই সমস্যাগুলো একটু যদি কমেন্ট করতেন তাহলে আমার জন্য একটু সুবিধা হতো। আপনাদের সাথে কথা বলার পাশাপাশি আপনাদের যে ভুট্টার সমস্যা রয়েছে সে বিষয়ে একটু পরামর্শ দেওয়া যেত আর কি। আর আমার কথা বোঝা যাচ্ছে কিনা বা শোনা যাচ্ছে কিনা এবং কে কোথায় থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আসলে লাইভটা আমি বেশি দীর্ঘায়ু করব না, জাস্ট আপনাদের সাথে অনেক দিন থেকে কথাবার্তা হচ্ছে না, ভুট্টার নতুন আপডেটই দিতে পারতেছি না। আমার হচ্ছে ছয় এবং সাত তারিখ হচ্ছে হালখাতা দোকানের মূল পেশা হচ্ছে দোকান, এই কারণে আসলে আপনাদের নতুন যে আপডেটগুলো সেগুলো দেওয়া হচ্ছে না। আর শীত একটু বেশি থাকার কারণে জমিতে যাওয়াটাও একটু কষ্টকর ছিল। আর আপনারাও বেশি করে কমেন্ট করতেছেন না, আমার মনে হয় আপনাদেরও তেমন কোনো সমস্যা নাই। আপনাদের সমস্যা যত হবে তত আমার ভিডিও বেশি হবে। যেহেতু আপনাদের সমস্যা নাই, আমার মনে হয় আমার চ্যানেলে কেউ যদি এ টু জেড দেখে আমার মনে হয় সব কিছুরই সমাধান আছে। তারপরেও যদি নতুন কিছু সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও করার জন্য যতটুকু পারি আর কি। আর এই মুহূর্তে কমেন্টে আছেন হচ্ছে আসলে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে প্রোডাক্টের রেট বলাটাই আসলে খুব একটা কষ্টকর। কারণ হচ্ছে এই প্রোডাক্টের রেট বললে সমস্যা কি, এটা যদি আপনি পার্সোনালি শুনতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাকে মেসেঞ্জারে বলতে হবে। কারণ হচ্ছে আমরা আসলে, আমি নিজেও একজন ব্যবসায়ী, এখানে আমি অনেকটা নগদে বিক্রি করি, অনেকটা বাকিতে বিক্রি করি। অ্যান্ড আপনি যার কাছে নিচ্ছেন হয়তো আপনি বাকিতে নিচ্ছেন, এখন বাকিতে নেওয়ার কারণে সে অবশ্যই বিশ টাকা পঞ্চাশ টাকা বেশি ধরবে। আপনি এতটুকু আমার কাছে জানতে পারেন কমেন্টের মাধ্যমে, সেটা হচ্ছে যে প্রোডাক্টটা ভালো কিনা বা ভালো কোম্পানির কিনা, এতটুকু। আর স্পেশালিভাবে যদি আপনি দাম জানতে চান সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট না করে আপনি আমার মেসেঞ্জারে নক করতে পারেন। কারণ এটা হচ্ছে একটা সিক্রেট জিনিস, আর এটা আসলে ওপেন সিক্রেট বলাটা অনেকের জন্যই ক্ষতি হবে। কারণ হচ্ছে একজন মানুষ ইনভেস্ট করতেছে কিছু টাকা লাভের আশায়, এখন আমি একটা দাম বলে দিলাম, উনি অতিরিক্ত দাম নিয়েছে, সেক্ষেত্রে ওনার একটা সম্মানহানি হবে। আমি চাই না আমার দ্বারা কারো সম্মানহানি হোক। তারপর আপনার যেহেতু জানার ইচ্ছা থাকলে কমেন্ট মেসেঞ্জারে আসেন। জি, আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইয়ে নাম্বার, নাম্বার যারা নিতে চাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one nine two seven nine double five nine two six. প্রয়োজন ছাড়া আমার ফোন না করে আপনি মেসেজ দিয়ে রাখিয়েন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো সেটার রিপ্লাই দেওয়ার জন্য। কারণ হচ্ছে একা মানুষ, আপনি হয়তো বা ভাবতেছেন যে আপনি হয়তো ফোন দিচ্ছেন, কিন্তু আপনার মতো অনেকেই ফোন দেয়। তবে মেসেজ দিয়ে রাখলে আমি যদি প্রয়োজন বেশি মনে হয় আমি নিজেই ফোন করে নিই, আলহামদুলিল্লাহ এতটুকু আমার ধৈর্য শক্তি আছে। যদি আপনাদের প্রয়োজনটা বেশি মনে হয় সেক্ষেত্রে আমি নিজেই ফোন করে দেব। তবে আপনারা শুধু হাই হ্যালো না লিখে আপনার যে সমস্যা বা আপনার ভুট্টার যে ছবি আছে বা কীটনাশকের ছবি আছে সেটা আমার হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে দিয়ে বলবেন যে ভাই এইটা সম্পর্কে জানতে চাই বা এইটার সমাধান কি, তাহলে আমি আপনাদের দেখা যায় যে রিপ্লাই দেব। অনেকেই কি করে শুধু হাই দিয়ে বসে থাকে, আচ্ছা এইরকম অনেকেই হাই দেয় বা অনেকেই শুধু কেমন আছেন শব্দটা ব্যবহার করে বা সালাম দিয়ে রাখে। আসলে এইখানে আসলে রিপ্লাই দেওয়াটা খুব কষ্টকর হয়। Brother, tell me at the WhatsApp present can you use the for corn? জি, এইটা ব্যবহার করতে পারেন আপনার ভুট্টার জন্য। ভুট্টার জন্য আপনার আগাছানাশক সবগুলোই ভালো। বর্তমান বাংলাদেশে যে আগাছানাশকগুলো রয়েছে মোটামুটিভাবে প্রায় সবগুলাই ভালো। আসলে আমার মনে হয় আপনি ইংলিশে কমেন্ট করতেছেন, যদি বাংলায় করেন এটা বেশি ভালো হবে। তারপরেও হচ্ছে যদি আপনি চান সেটা পানি যদি জমিতে রস থাকে সেক্ষেত্রে আপনি ইউরিয়া সার আগেই দিতে পারেন। যদি রস কম থাকে সেক্ষেত্রে পানি বা সেচ দেওয়ার পরেই আপনি ইউরিয়া সার প্রয়োগ করতে পারেন বা যে কোনো সার আপনি প্রয়োগ করতে পারেন। আচ্ছা, আর যদি কারো কিছু না জানা থাকে, আমি স্টার না শুধু হাতে নিয়ে আপনাদের সাথে লাইভে কথা বলতেছি। আসলে আপনারা অনেকেই হয়তো ভাবেন যে আমি আসলে ভিডিও করার জন্য বা লাইভ করার জন্য বা বিভিন্ন টাকা ইনকামের জন্য আপনাদের সাথে সময় দিই, এমন না। আপনাদের সাথে কথা বলা একটা আমার নেশা হয়ে গেছে। এই কারণেই যেহেতু কয়দিন থেকে ভুট্টার আপডেট বা ভিডিও দিতে পারতেছি না ঠিক মতো, এই কারণে ভাবলাম সরাসরি আপনাদের সাথে লাইভে কথা বলি। যাই হোক, এই মুহূর্তে আপনারা যদি সবাই ভালো থাকেন, আপনাদের ভুট্টার জমি যদি ভালো থাকে, তাহলে আমার ভিডিও করা বা আমার আপনাদের সাথে কথা বলা আমার সার্থকতা। জি, আসসালামু আলাইকুম ভাই। হুম, how are you? আলহামদুলিল্লাহ। আচ্ছা, সব কমেন্ট ইংলিশে আসতেছে। আসলে ইংলিশে সেটা উচ্চারণ করার পরে ওইটা আবার ট্রান্সলেট করে বাংলায় উত্তর দেওয়াটা কেন জানি ডিফিকাল্ট হয়। এটা আসলে মানে একটু সময় লাগবে। কিন্তু সবাই কি ইংরেজি করতেছে নাকি ইংরেজি হচ্ছে এই বিষয়টা আসলে বুঝতে পারতেছি না। যদি এটা হয়ে থাকে তাহলে আমরা আবার লাইভটা কেটে দিয়ে পরবর্তীতে একটা সময় ফ্রি টাইমে একটা লাইভ করবো আর কি। হয়তো সেটিংয়ের কোনো সমস্যা, আমি আসলে ফোন সম্পর্কে এতটুকু জানি না যে আসলে সেটিং বা কোনো কিছু যদি সমস্যা হয় সেটা আসলে সে ব্যাপারে আমি মানে খুব একটা দক্ষ না। তবে ভুট্টা বিষয়ে যদি কোনো বিষয় জানা থাকে সেটার ক্ষেত্রে আমি আলহামদুলিল্লাহ যতটুকু পারি নিজের অভিজ্ঞতা থেকে আমি এটা করতে পারি।
জি, এই মুহূর্তে যেহেতু যদি ইংলিশেই সব কমেন্ট আসে তাহলে আমরা এখন লাইভ থেকে চলে যাই। কারণ হচ্ছে এই মুহূর্তে ইংলিশে সেটা ট্রান্সলেট করে আবার ওইটার রিপ্লাই দেওয়া আমার জন্য একটু হলেও কষ্টকর। যদিও হবে কিন্তু মানে কেমন জানি আনইজি লাগবে। ঠিক আছে, ধন্যবাদ। আপনারা কমেন্ট করে রাখেন, আমি পরবর্তীতে ইনশাল্লাহ যদি সেটা কমেন্টটা একটা যুক্তি সম্পূর্ণ হয় তাহলে সেই বিষয়ে একটা করে ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।